নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, ফ্রিতে মোবাইল ফোন দেওয়ার ব্যাপারে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ বিরাট বড় ঘোষণা করলেন। খুব শীঘ্রই মহিলারা এই ফোন তারা পেয়ে যাবেন। আর এই নতুন ঘোষণার পাশাপাশি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের জন্য আরও বড় সুখবর ঘোষণা করেছেন তিনি। তাই এই সমস্ত প্রকল্পের সুবিধাভোগীরা এই নতুন সুবিধা পাবে এই মে মাস থেকে সরকারের কাছে। আমরা জানি মহিলাদের আর্থিক দিক থেকে স্বাবলম্বী করতে মুখ্যমন্ত্রী একের পর এক প্রকল্প চালু করেছেন। তার মধ্যে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সবচেয়ে বেশি জনপ্রিয়। আর এই প্রকল্পের টাকা দু হাজার একুশে সেপ্টেম্বর মাস থেকে দেওয়া শুরু হয়। তো এবার মহিলাদের জন্য আরও বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। তো বন্ধুরা, যদি আপনি পশ্চিমবঙ্গে বসবাসকারী একজন মহিলা হয়ে থাকেন এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতেই আমি আপনাদের লাইভের মাধ্যমে দেখিয়ে দেব ঠিক কী কী ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী ফ্রি স্মার্টফোন দেওয়ার ব্যাপারে এবং কোন কোন মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের থেকে অতিরিক্ত সুবিধা পাবে এই মে মাসে। আর লক্ষ্মীর ভাণ্ডারের এই নতুন ঘোষণায় কারা কারা উপকৃত হবে এই মে মাসে, সমস্তটাই লাইভের মাধ্যমে দেখিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো চলুন দেখে নিই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফ্রিতে স্মার্টফোন দেওয়ার ব্যাপারে লাইভে কী ঘোষণা করলেন এবং কোন কোন মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন সুবিধা পেতে চলেছে এই মে মাসে। চলুন লাইভ ভিডিওটি দেখে নিই।
কন্যাশ্রী আছে, শিক্ষাশ্রী আছে, সবুজ সাথীর সাইকেল আছে, বারো ক্লাসের ট্যাব আছে। আইসিডিএস এর মেয়েরা এখন থেকে একটা করে আমরা আট হাজার টাকার ফোন আইসিডিএস এর মেয়েদের দেবো। তার কারণ হচ্ছে যাতে তারা বিভিন্ন যোগাযোগ রাখতে পারে, কাজ করতে পারে। আশার মেয়েদের ইতিমধ্যেই দেওয়া হয়েছে, আশা এবং আইসিডিএস বোথ দেওয়া হবে। কাজেই আপনারা ভালো করে কাজ করুন। বিধবারা পেনশন পাচ্ছেন, সকলের করে দেওয়া হয়েছে। কৃষকরাও পেনশন পাচ্ছেন, তপশিলি বন্ধুরা পাচ্ছেন, আদিবাসী বন্ধুরা পাচ্ছেন। জয় জোহর প্রকল্প, জয় বাংলা প্রকল্পে আপনারা সকলে পাচ্ছেন। কি মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন তো? মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন?
যারা পাচ্ছেন হাত তুলে বলুন তো, যারা পাচ্ছেন হাত তুলে বলুন তো। যারা এখনো পাননি তারা দুয়ারে সরকারে গিয়ে নাম লেখাবেন। তার কারণ হচ্ছে আমরা আঠেরো থেকে পঁচিশ থেকে পঁচিশ থেকে ষাট বছর পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার দিই, কিন্তু ষাট বছরের পরে কিন্তু বিধবা ভাতা আছে। আবার মনে রাখবেন, যাদের ষাট বছর হয়ে গেছে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন না, তার জন্য সে যদি উইডো হন তিনি কিন্তু বিধবা ভাতা পাবেন, অথবা তিনি বয়স্ক ভাতা পাবেন। গিয়ে নামটা লেখান দুয়ারে সরকার, দরজায় দরজায় যে দুয়ারে সরকার যাচ্ছে তাদের কাছে গিয়ে নামটা লেখান। যে এখনো কৃষক বন্ধু পাননি, আপনারা দুয়ারে সরকারে গিয়ে আপনার নামটা লেখান এবং জমিটা মিউটেশন করে নিন। জমি মিউটেশন করতে বেশি টাইম নেওয়া যাবে না। আগে কাস্ট সার্টিফিকেট পাওয়া যেত না, কিন্তু আমাদের সরকার এক মাসের মধ্যে এখন কাস্ট সার্টিফিকেট করে দিচ্ছে। কাস্ট সার্টিফিকেট করবার জন্য আপনাকে দৌড়তে হবে না, আপনি দুয়ারে সরকারে গেলেই পাবেন। আর বাড়িতে একজন যদি শিডিউল কাস্ট থাকে, শিডিউল ট্রাইব থাকে এবং ওবিসি থাকে, তাহলে কিন্তু আপনি কাস্ট সার্টিফিকেটটা পেয়ে যাবেন। এই কাজগুলো করা হয়েছে ইতিমধ্যেই। আরো অনেক কাজ আছে। ফ্রি রেশন দেওয়া হয়, রেশন দেওয়া হয় যে ফ্রি রেশন, সেই ফ্রি রেশনে যে আমরা কৃষকদের থেকে জিনিস চাল নিয়ে সেই চাল কিনে আমরা কৃষকদের থেকে কৃষকদের কাছে সেটা আমরা দিই। আমি একটা কথা বলবো, এখানে সিএস আছে, ডিএম আছে, পঞ্চায়েতগুলো আছেন এবং অনেক কোল্ড স্টোরেজের লোকেরাও নিশ্চয়ই আছেন, অনেক কৃষক পরিবারও আছেন। আমার কাছে কিছু কিছু কমপ্লেন আসছে। অভিযোগটা কি আসছে যে অনেক সময় চাষিরা যখন কিষাণ মান্ডিতে ধান বিক্রি করতে যায় তখন তাদের ঘোরানো হয় বা তাদের নানা রকমভাবে ফিরিয়ে দেওয়া হয়। আমি আজ থেকে বলে যাচ্ছি, এরকম যদি কেউ আপনার ধান ফিরিয়ে দেয় যেখানে প্রকিউরমেন্ট করা হচ্ছে, এবং যদি কেউ আপনাকে আপনার সময় মতো কাজটা না করে টাইমের মধ্যে, আপনি বিডিও অফিসে যাবেন, আপনি এফআইআর করবেন, পুলিশের থানায় যাবেন, এফআইআর করবেন। আর বিডিও কে আর ওসিকে আমি বলবো এগুলো সঙ্গে সঙ্গে অ্যাকশন নিতে হবে, যাতে কোনো কৃষক তার ধান নিয়ে ফিরে না আসে।